আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে বেরিয়ে এসছে আওয়ামী প্রাক্তন মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে বিরাট সাম্রাজ্যের খবর। যুক্তরাষ্ট্রেই কেবল ৩৬০টি বাড়ি, Dubai, Singapore, Malaysia, New York, New Jersey সব মিলে সমস্ত বাড়ির মূল্য প্রায় ৮,০০০ কোটি টাকা। মাত্র ১৫ লাখ টাকা বছরে বেতন পেয়ে তিনি এত বড় সাম্রাজ্য কিভাবে বিদেশে গড়ে তুললেন তার প্রশ্নের বিষয়। ওনার এক একটি জুতা জোড়ার দাম প্রায় ৬,০০০ পাউন্ড। উনি রোলস রয়েস কার ছাড়া চড়েন না। আল জাজিরার Minsters millionare প্রতিবেদনে এই সমস্ত তথ্য বেরিয়ে এসছে।